হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের পুরী সেকেন্ড ডের ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে শুরু করছি। সকাল সকাল সবাই গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি পুরীরই আশেপাশে যত ঘোরার জায়গা আছে সেইখানে। এটা কিন্তু একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কন্ট্রাক্ট অনুযায়ী, আর সবটাই একটা প্যাকেজের মধ্যে ছিল। গাড়ি চালক দাদাটি সবার প্রথম আমাদের নিয়ে আসেন সাক্ষী গোপাল মন্দিরে। পুরী আসলে বা জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে পুজো দিলে এনার কাছে এসে নাকি সাক্ষী দিয়ে যেতে হয়, এরকমই নাকি কথিত আছে। এরপরেই আমরা যাই লিঙ্গরাজ মন্দিরে, আর এটি হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের বাইরের জায়গাটি। এখানে কোনো রকম ফোন বা পার্স কোনো কিছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই। আর এটা হচ্ছে মন্দিরের চূড়ো। মন্দিরের বাইরে পুজো দেওয়ার জন্য সব ডালা বিক্রি হয়, সেখান থেকে ডালা কিনে নিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। আমরা যেহেতু কেউ মন্দিরে ঢুকিনি, তাই মন্দিরের বাইরের এই জায়গাটি এত সুন্দর, এখানেই আমাদের বসে ছবি তুলে অনেকটা সময় কেটে গেছে। এরপরে আমরা যাই উদয়গিরি আর হচ্ছে খণ্ডগিরি। প্রথমেই বলেছিলাম যে একটা প্যাকেজ ছিল, তো ওই প্যাকেজটার মধ্যেই আজকে আমাদের এতগুলো জায়গা ঘোরানোর দিন ছিল। তার মধ্যে ছিল ধবলগিরি, নন্দনকানন আর হচ্ছে কোনারক, আর শেষে আমাদের ছিল হচ্ছে চন্দ্রভাগা সি বিচ। সেটা দেখিয়ে আমাদের গাড়ি আমাদের একদম যেখান থেকে আমরা উঠেছি সেখানে নামিয়ে দেওয়ার কথা। আর এখন আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে কোনারক মন্দির। 5টার মধ্যে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় বলে আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করেছি কোনারকে আসার জন্য। উদয়গিরি খণ্ডগিরি থেকে কোনারকের ডিস্টেন্সটা অনেকটা বেশি, আর এর জন্যই আমাদের মাঝে নন্দনকানন আর ধবলগিরি কোনোটাই দেখা হয়নি। এই প্যাকেজটা আমরা কিভাবে পাই সেই সম্পর্কে একটু বলি। পুরী স্টেশনের বাইরে এরকম অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের লোকেরা থাকেন, যারা যেসব যাত্রীরা আসছে স্টেশন থেকে কোনো রকম টোটো বা অটোতে উঠছে, তাদের কাছে এসে এনারা এই সম্পর্কে জানান এবং এক একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এক এক রকমের প্যাকেজ। তো আমাদের যে প্যাকেজটা ছিল সেটা হচ্ছে 6,500-এর প্যাকেজ, যেটা একটা দিনে এই এতগুলো জায়গা ঘোরানো হবে আর আর একটা দিন শুধুমাত্র চিল্কা। তো আমরা যেহেতু লোক সংখ্যা অনেকে বেশি ছিলাম, তার জন্য আমরা এই 6,500-এর প্যাকেজটা নিয়েছিলাম। এর একটা দিক খুব ভালো, সেটা হচ্ছে একদিনে এতগুলো জায়গা এনারা দেখাবেন, কিন্তু যদি পুরোটা ঠিকঠাক সময় মতন হয় তাহলে হয়তো কভার করা যায়। কিন্তু আমাদের সকালবেলার দিকে যে গাড়িটা ওনারা পাঠিয়েছিলেন সেইটা নিয়ে আমাদের খুব গন্ডগোল হয়, আর সেখানে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা নষ্ট হয়। সেজন্য আমাদের এই দিনটাই অনেকটা মানে এলোমেলো হয়ে গেছিলো টাইমের দিক থেকে বলি। আর একটা কথা বলি, আমরা যে হোটেলে গিয়ে উঠি সেখানে গিয়ে জানতে পারি এই প্যাকেজটা নাকি 5-এর মধ্যে হয়ে যায়, আমাদের থেকে 1-1.5 হাজার টাকা একটু বেশি নিয়েছে।
তো যারা প্রথমবার পুরী যাবে ভাবছো বা ভাবছেন, তারা যদি এরকম প্যাকেজ নেন একটু ভাবনা চিন্তা করে নেবেন। আর গাড়ির সম্পর্কে তো অবশ্যই একবার একটু কথা বলে নেবেন যে যেন ঠিকঠাক গাড়ি দেয়, নয়তো কিন্তু ওই সকাল থেকে অনেকটা সময় গাড়ির জন্য নষ্ট হয়ে যায়। আমরা সবাই মিলে বলাতে গাড়িটা পাল্টে দিলেও এক প্রকার হেনস্থায় পড়তে হয়েছে। তো যাই হোক, একটা ছোট করে ইনফরমেশান দিয়ে দিলাম। এরপরে আসি কোণারকে আসার পরে পুতুলের মানে মজা দারুণ করেছে। এখানে এত বড় মাঠ, এত খোলা জায়গা, সারাটা এই মাঠের মধ্যে দৌড়া দৌড়ি করে, আর এখানেও অনেক পুচকা পুচকি এসছে, তাদের সাথে খেলাধুলা করেও দারুণ মজা করেছে। এবার হচ্ছে আমাদের হোটেলে ফেরার পালা। এই রাস্তার মাঝেই পড়ে হচ্ছে চন্দ্রভাগা সি বিচ, রাস্তার ওপর থেকেই আমাদের দেখিয়ে দিয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।